যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করছে তাদের জন্য এই ভিডিওটি করছি। আর সাধারণ মানুষকে অবগত করবার জন্য যে মানুষের মনের চিন্তা থেকে কিভাবে রোগের সৃষ্টি হয়। এই যে আমার সামনে যিনি বসে রয়েছেন, এনার বয়স কত? 48 বছর। 48 বছর তো?
হুম।
কোথা থেকে এসছেন?
মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে। উনি এসছেন হচ্ছে মেদিনীপুর থেকে। তো মেদিনীপুর থেকে আমার কাছে ছুটে আসলো কেন? না, মেদিনীপুরে অনেক জায়গাতে উনি চিকিৎসা করিয়েছেন, কিন্তু চিকিৎসায় কোনো রেজাল্ট হয়নি। হয়েছে কি?
হ্যাঁ।
হয়েছে? সেরেছে রোগ?
না।
রোগ সারেনি। তো ওনার সাথে যারা এখানে এসছেন আজকে মেদিনীপুর থেকে আরও যারা রয়েছেন, তারা উপকার পেয়েছেন বলে ওনাকে নিয়ে এসছেন, ঠিক কি না?
হ্যাঁ।
তো ওনাকে এখন চিকিৎসা করতে হবে। উনি মূলত এসেই আমাকে বললো যে কি হয়েছে। আমি বললাম, আমি ওনাদের জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, বলছে আমার হার্টের রোগ হয়েছে। প্রথমেই কথা হচ্ছে হার্টের রোগ হয়েছে। এই যে মানুষের একটা ধারণা যে হার্টের রোগ হয়ে গেল, কেন না বুক ধরপড় করছে, anxiety, ওনার ভেতরে anxiety কাজ করছে, সেই anxiety র জন্য উনি কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। ওনাকে প্রচুর টেস্ট করেছে, এই যে বিভিন্ন টেস্টগুলি রয়েছে এখানে সব রয়েছে, ডাক্তারদের দেখিয়েছে, আরও এই যে প্রচুর কাগজপত্র আছে, প্রচুর এখানে রয়েছে, প্রচুর এই রিপোর্ট আছে, সব জায়গাতে কিন্তু নর্মাল। ডাক্তাররা কি বলেছে, আছে কিছু হার্টের রোগ?
না।
বলে দিয়েছে কিছুই নেই, কিছুই নেই। অর্থাৎ ইসিজি রিপোর্ট থেকে আরম্ভ করে যা যা করা হয়েছে সব কিছুতে ওনাকে নর্মাল বেরিয়েছে, কিন্তু ওনার মনের মধ্যে ঢুকে রয়েছে যে ওনার হার্টের রোগ হয়ে গেছে, আর তার জন্যই ওনার এই anxiety, এই ভয়। আসলে ওনার কারণটা হচ্ছে অন্য, সেটা একটু বাদে জানছি। যেখানে আমরা রুগীরা যেটা হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে পরে বারবার জানার চেষ্টা করি যে রুগীর আগের কি হয়েছে বা অন্য কি হয়েছে। তো কারণটা আমি পরে আসছি যে ওনার যে কত বছর ধরে আপনার এই বুকে এরকম ধরপড় করছে?
15 বছর।
15 বছর, 15 বছর ধরে। তার সাথে কি রয়েছে? মাথা যন্ত্রণা রয়েছে। এই মাথা যন্ত্রণা কখন হয়? না মাথা যন্ত্রণা বা বলছে যে এতটাই যন্ত্রণা হয় ঘুম থেকে উঠলে পরে এবং সকালবেলা হয়, এবং এই যন্ত্রণা হলে পরে উনি লাইট সহ্য করতে পারেন না। লাইট সহ্য করতে পারেন? গিয়ে চুপচাপ শুয়ে পড়তে হয়, চুপচাপ শুয়ে পড়তে হয়। উনি কোনো কিছু তখন সহ্য করতে পারেন না এবং গাড়ি ঘোড়া পর্যন্ত চড়তে পারেন না, এরকম ধরনের হয়ে থাকে। তার সাথে রয়েছে কোমরে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা রয়েছে। আর তার সাথে রয়েছে কি না ওনার দাঁতে যন্ত্রণা হয়, যেটা ঠান্ডা জল লাগলেই দাঁতের যন্ত্রণা বেশি হয়।
বেশি হয়।
এইগুলির জন্যই উনি মূলত এসছে। তা আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে পরে কি করতে হবে? অন্যান্য আরও কিছু সিমটমস নিতে হবে, লক্ষণ নিতে হবে, যে লক্ষণের ভিত্তিতে ওষুধ নির্বাচন করা যেতে পারে। তো ওনাকে জিজ্ঞাসা করাতে জানতে পারলাম যে একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, গায়ে গরম ভাব বেশি, গায়ে গরম ভাব বেশি রয়েছে, ঘাম খুব বেশি হয় এবং ঘাম হলে পরে কি হয়? আরাম হয়। একটা সিমটমস, এটা লক্ষণ যে রুগীদের <coughs> ঘাম হলে পরে বলছে খুব আরাম। আপনি বলেছেন তো ঘাম হলে কি ভালো লাগে? তো শরীর আরাম বোধ করে।
হ্যাঁ।
পার্সপিরেশন হলে পরেই বলছে যে তার ভালো লাগে। তিতো খেতে উনি খুব পছন্দ করেন, তিতো পছন্দ করেন, মাছ খেতে পছন্দ করেন, টক খেতে পছন্দ করেন এবং যে কোনো খাবার হচ্ছে ঠান্ডা খাবার খেতে পছন্দ করেন।
হ্যাঁ।
কি খেতে পছন্দ করেন?
ঠান্ডা।
ঠান্ডা খেতে পছন্দ করেন এবং দুধ খেতে পছন্দ করেন। ওনার এই যে কষ্ট, বলছে আমার সকাল 10টা বাজলেই কি হয়?
কষ্ট।
কি কষ্ট?
বুক ধড়ফড় করে।
সকাল 10টা বাজলেই বুকের মধ্যে ধরপড় করে, জেনারেল অ্যাগ্রাভেশন 10 AM এটা রয়েছে। রাত্রে ঘুম হয় না। ঘুম হয় কি?
না।
হ্যাঁ, ঘুম হয় না, ঘুম হয় না। ওনার রাত্রিবেলা হলে পরে কিন্তু ওনার ঘুম হয় না। উনি কি খেতে পছন্দ করেন? টক খেতে প্রচণ্ড পছন্দ করেন।
হ্যাঁ।
ভালোবাসেন তো টক?
হ্যাঁ হ্যাঁ।
টক খেতে প্রচণ্ড পছন্দ করেন, এটা বলেছি আগে। তেতো খেতে পছন্দ করেন, মাছ খেতে পছন্দ করেন, দুধ খেতে পছন্দ করেন। এই যে কথাগুলিকে রয়েছে, 10টার সময় হলে পরে বাড়ছে, ঘুম হয় না এবং ঘুমের মধ্যেও উনি ভাবেন যদি চোরে চুরি করে সব কিছু নিয়ে যান, চোরে নিয়ে যায় সব কিছু।
হ্যাঁ।
তার সাথে রয়েছে কি যে অন্ধকারে ভয় এবং বজ্রপাতের ভয়। কিসে ভয়?
বজ্রপাতে ভয়।
বজ্রপাতের ভয় প্রচণ্ড পরিমাণে রয়েছে। এবং যেটা উনি বলছেন যে ওনার কাশি দিলে পরেই চোখ দিয়ে কী হবে, জল আসে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখনই কাশবে তখনই চোখ দিয়ে জল চলে আসে। আর যেটা রয়েছে কি যে বাচ্চা বয়সে ওনার জানা গেল, বাচ্চা বয়সে কী হয়েছিল?
হাঁপানি হয়েছে।
হাঁপানি হয়েছিল। এই হাঁপানি কখন বাড়তো?
সন্ধ্যাবেলা।
সন্ধেবেলা হলে পরে, ইভিনিংয়ে অ্যাজমা, ইভিনিং 5টা থেকে 7টার মধ্যে, অর্থাৎ এই সন্ধেবেলায় যে 5টা থেকে 7টার মধ্যে আরম্ভ হতো ওনার কথা অনুযায়ী। উনি দেখুন একদম বইতে যা লেখা রয়েছে পেশেন্ট নিজের মুখে সেগুলিকে বসিয়ে দিচ্ছে। আর রাত্রিবেলা হলে পরেই ওনার কিন্তু বুকের মধ্যে প্যালপিটেশন উঠে যায়, তার জন্যই ঘুম হয় না। হয় কি?
না, ডান দিকে।
কোন দিকে কাত হয়ে ঘুমান? ডান দিকে। কেন না? ওর্স লেইং লেফট সাইড, অর্থাৎ বাঁ দিকে শুলে পরে ওনার এই কষ্ট হয়। কোনো আওয়াজ সহ্য করতে পারেন?
না।
আওয়াজ হলে পরে বুকে ধরপড় করে?
হ্যাঁ।
আওয়াজ হলে ওর্স নয়েজ, অর্থাৎ আওয়াজ হলে পরেই কিন্তু ওনার বুকের মধ্যে ধরপড় করবে। আর তার সাথে রয়েছে কি কোম্পানি অ্যাভারশন, অর্থাৎ লোকজন উনি বেশি পছন্দ করেন না, কোমরে ব্যথা রয়েছে, রাত্রিবেলা শুলে পরে চোরের চিন্তা করে। আরেকটি জিনিস যেটা জানা গেল, উনি রেগে গেলেও কিন্তু মানুষ যখন সান্ত্বনা দেয় তার উপরে একটু রাগ হয় সঙ্গে সঙ্গে, কিন্তু আবার হাসতে আরম্ভ করে দেয়। কি মুখে হাসি এসে যায় তো?
হ্যাঁ। হ্যাঁ।
এবার বন্ধু আসি অন্য প্রসঙ্গে, যেগুলি আমাদের মেন্টাল জানার প্রয়োজন আছে। ওনার মানসিক কী কী পেলাম? বলছে ওনার ভিতরে প্রচণ্ড দুঃখ আছে, হ্যাঁ প্রচণ্ড দুঃখ এবং ডিপ্রেশন, এবং যেটা জানা গেল যে সুসাইডিয়াল টেন্ডেন্সি, মানে একটা সময় এসেছিল যে মেয়ের জন্য উনি নিজের মেয়ের জন্য খালি বলুন ভালো, মানে মেয়ের দিকে তাকিয়েই সমস্ত কিছু, যেহেতু উনি আওয়াজ নয়েজ কিচ্ছু পছন্দ করতে পারেন না, আর হচ্ছে সবসময়ের জন্য একটু দুঃখ পেলেই চোখে জল চলে আসে, একটু দুঃখতেই চোখে, ঠিক বলছি তো যেগুলি বলেছেন?
হ্যাঁ। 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 না না, হ্যাঁ, ঠিক বলেছ।
হ্যাঁ। আর হচ্ছে ওনার জানা গেল যেটা আত্মীয় স্বজনের কাছ থেকে, কি একটু বলবেন কি ঘটনাটা, ওনার যে দুঃখটার কারণ?
এই দুঃখ বাচ্চা, মানে বাচ্চা মারা গেল।
আসলে ওনার দুটি সন্তান মারা গেছে এবং তারপরে সব মেয়ে, এবং যেটা আমাদের কাছে আরও হচ্ছে যে টোটাল ওনার 5 জন সন্তান ছিল, মানে 3 জন মেয়ে দুটি।
মারা গেছে। হ্যাঁ। হ্যাঁ।
এই জায়গার সিমটমটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এই জায়গার সিমটমটাও আমাদের মাথায় রাখতে হবে। এবার সাথে সাথে আমাদের যে এই সিমটমসগুলির সাথে যেটা হলো যে এই যে গ্রিফ, এই যে দুঃখ, এই যে তার সাইলেন্ট একটা গ্রিপ রয়েছে, এর জন্য কিন্তু আস্তে আস্তে দেখা গেছে ওনার বা anxiety টা বেড়েছে, এবং সেই 13 এই ঘটনাগুলির পর থেকেই তো আপনার এটা আরম্ভ হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই সমস্যার জন্য এই যে লক্ষণগুলিকে বললাম, এর উপরে দাঁড়িয়ে আজকে ওনাকে ওষুধ প্রেসক্রিপশন করছি ন্যাট্রাম মিউর। আমি আশাবাদী উনি যথেষ্ট ভালো থাকবেন। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। কি আমার দিকে তাকিয়ে ধন্যবাদ আপনাকে এই ভিডিওটি করতে দেওয়ার জন্য।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।